আসসালামু আলাইকুম। ব্যর্থতার মধ্যে লুকিয়ে আছে সাফল্যের বীজ। প্রত্যেক ব্যর্থতা এক একটি পাঠশালা। আপনি ব্যর্থ হয়েছেন মানে আপনি চেষ্টা করেছেন, এটা নিজেই এক ধরনের সাহসিকতায়। উইনস্টন চার্চিল বলেছিলেন, "Success is not final, failure is not fatal, it is the courage to continue that counts." তার সফলতা চূড়ান্ত নয়, ব্যর্থতাও ও মরণঘাতী নয়। গুরুত্বপূর্ণ হলো চালিয়ে যাওয়ার সাহস। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির গবেষণায় দেখা গেছে, যে ব্যক্তি গ্রোথ মাইন্ডসেট রাখে তারা ব্যর্থতা থেকে দ্রুত উঠে দাঁড়ায় ও শিখে। ব্যর্থতা আপনাকে শিখায় কোন পথে কাজ করে না, কোনো সিদ্ধান্ত ভুল ছিল কি, আপনি কতটা শক্তিশালী। তাই ব্যর্থতা মানে শেষ নয় কখনো, সফলতার আগে সে এক ধাপ পাথেয়। শিখে নিন ভুলের ছায়া, সাফল্য আসবেই, হোক না দেরিতে মধুমায়া। ধন্যবাদ।